মারধর, বনগাঁয় গ্রেপ্তার বিজেপি নেতা। রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানোর অভিযোগে সরব বিজেপি।
পুলিশ কর্মীকে মারধরের ঘটনায় গ্রেপ্তার বিজেপি কর্মী। ধৃত বিজেপি নেতার নাম গোবিন্দ ভট্টাচার্য। তিনি বনগাঁ থানার চাপাবেড়িয়া এলাকার বাসিন্দা। ধৃতের বিরুদ্ধে অভিযোগ, বিশ্বকর্মা পুজোর রাতে কৌশিক দেবনাথ নামে এক পুলিশ কর্মীকে মারধর করেন তিনি। উত্তর বিধানসভার বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার ঘনিষ্ঠ গোবিন্দ। এই ঘটনায় গুরুতর জখম হন কলকাতা পুলিশে কর্মরত কৌশিক দেবনাথ। অভিযোগ, বুধবার রাতে বনগাঁ থেকে রামকৃষ্ণপল্লী এলাকায় নিজের বাড়িতে যাওয়ার সময় চাপাবেড়িয়া এলাকায় কিছু মদ্যপ যুবকদের সাথে তার বচসা বাঁধে। অভিযোগ, সে সময় বিজেপি নেতা গোবিন্দ ভট্টাচার্য তার ওপর চড়াও হয়, তার চোখে, মাথায়, বুকে আঘাত করা হয় বলেও অভিযোগ। সে সময় অভিযুক্ত বিজেপি নেতার সাথে থাকা যুবকেরা তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পরবর্তীকালে স্থানীয়রা তাকে উদ্ধার করে বনগাঁ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে ওই পুলিশকর্মী হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার রাতেই বিজেপি নেতা গোবিন্দ ভট্টাচার্যের বিরুদ্ধে বনগাঁ থানায় অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে বনগাঁ থানার পুলিশ বৃহস্পতিবার রাতে গাইঘাটা থানা এলাকা থেকে গোবিন্দকে গ্রেপ্তার করে। এদিন তাকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্তের দাবি, বিজেপি করার অপরাধেই তাকে ফাঁসানো হয়েছে। ঘটনার সময় সে ঘটনাস্থলে ছিলেন না, পুরোটাই রাজনৈতিক চক্রান্ত বলেও দাবি করেছেন তিনি।
সমস্ত কিছু মিথ্যা কারণে বিজেপি করার অপরাধে ফাঁসানো হচ্ছে।
কি অভিযোগ করছে?
বিজেপি করার অপরাধে, শুধুমাত্র বিজেপি করার অপরাধে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে আমাকে।
কারা ফাঁসাচ্ছে? কারা ফাঁসাচ্ছে?
কারা ফাঁসাচ্ছে?
এটা শাসক দল, সমস্ত শাসক দলের নিয়ন্ত্রণে চলছে সবকিছু। মারামারি হয়েছে চাপা বেড়ে, সেখানে আমি ছিলামও না, বিনা কারণে আমাকে ফাঁসানো হয়েছে শুধু বিজেপি করার অপরাধে।
বিনা কারণে
কি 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 বলছেন আপনি? মানে
বিজেপি করার অপরাধে আমাকে ফাঁসানো হয়েছে,
মারধর করেছেন বলছেন, করুন। আপনি ছিলেন
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
আপনি কি মারধর করেছেন? আপনি কি
না না না,
কিন্তু বলা হচ্ছে আপনি মারধর করেছেন।
এ তো অনেক কিছু এরকম বলা হচ্ছে। পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তো বিজেপি কার্যকর্তাদেরকে কীভাবে হ্যারাস করা হচ্ছে।
বিজেপি কি আপনি কোনো পদে আছেন?
আমি আমাদের উত্তর 4 মণ্ডলের বিএলআরও ইনচার্জ।
পাশাপাশি এ ব্যাপারে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস দাবি করেন, অভিযুক্ত গোবিন্দ এলাকায় অসামাজিক কাজের সাথে যুক্ত, আর বিধায়ক এইসব সমাজবিরোধীদের সঙ্গে নিয়ে চলেন। বিধায়ককেও গ্রেপ্তার করা উচিত বলে জানান তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলা সকলের জন্য সমান করে দিয়েছে। তাই বামফ্রন্টের আগে যদি সেই সময় আইন শৃঙ্খলা থাকতো তাহলে বুঝতে পারত। এই অশোক কীর্তনিয়াকে অ্যারেস্ট করা উচিত। ও যেভাবে মানুষকে উস্কিয়ে দিচ্ছে, যেহেতু পায়ের তলায় মাটি নেই, ও বুঝতে পেরেছে মাথা খারাপ হয়ে গেছে। এরপরে ওকে মানুষ ওর বিরুদ্ধেই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে। এবং ওর দলের পঞ্চায়েত মেম্বার নিজে অন টিভি বলছে অশোক কীর্তনিয়ার ওর বিদায় ঘন্টা বেজে গেছে, যার জন্য এটা করছে, আমরা ওর বিদায় দেখতে চাই। এটা ওর আমাদের কথা নয়, এটা বলছে ওর দলের যুব মোর্চার এবং পঞ্চায়েতের 2 নম্বর গোপালনগর 2 এর পঞ্চায়েতের সদস্য। ওর দলের মধ্যে আগে ঠেকা, তৃণমূলকে কিছু করতে হবে না, তৃণমূল যদি নামে ও বুঝতে পারবে।
কি কারণে মারধর করেছে বলে আপনারা জানতে পারছেন?
এ বাড়ি যাচ্ছিল, পূর্ব আক্রোশবশত রয়েছে, একজন পুলিশ কর্মী, কলকাতা পুলিশে চাকরি করে, বাড়ি ফিরছিলেন, সেই সময় তাকে দাঁড় করিয়ে রাস্তায় বেধড়ক মার মেরে তাকে জীবনহানির মতন অবস্থা করে ফেলে দিয়েছিল। এর চোখটা বোধহয় নষ্ট হয়ে যাবে। অতএব এদের উচ্ছৃঙ্খল, আমি বারবার বলেছি বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল, গোষ্ঠী কন্দলে জর্জরিত, এরা মানুষকে মানুষ মনে করে না। এরা যদি আবার ক্ষমতা আসতে চায়, এরা ক্ষমতা আসলে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, মানুষ বসবাস করতে দেবে না এরা।
এ বিষয়ে ফোনে যোগাযোগ করা হলে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, ঘটনার সময় গোবিন্দ সেখানে ছিলেন না। গোবিন্দ আমাদের একনিষ্ঠ কর্মী, আসন্ন নির্বাচনে দলের কাজে যুক্ত ছিলেন। তৃণমূল ভয় পেয়ে ওকে দমিয়ে রাখতে মিথ্যা অভিযোগ করছে, পুলিশ দিয়ে হেনস্থা করছে। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।